নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ ১৩ ডিসেম্বর ২০২৫ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৭শে অঘ্রাণ ১৪৩২ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা ৪টে বেজে ৩৭ মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ২৬ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ৫৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় ১টা বেজে ৭ মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা ৫টা বেজে ১৬ মিনিট থেকে সকাল ৬টা বেজে ১০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা ৭টা বেজে ৫ মিনিট থেকে সকাল ৭টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত, আর সকালবেলা ৮টা বেজে ২৮ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৩২ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে ১২টা বেজে ৩৬ মিনিট থেকে বৈকালবেলা ৩টে বেজে ২২ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে ৬টা বেজে ৪০ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৬ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা ১টা বেজে ৫৮ মিনিট থেকে বৈকাল ৩টে বেজে ১৭ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুপ্রিয় ধনুরাশির জাতক জাতিকারা, ১৩ই ডিসেম্বর ২০২৫ শনিবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনুলগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজকের দিনটি আপনার জন্য উচ্চ আকাঙ্ক্ষা, জ্ঞান এবং অ্যাডভেঞ্চারের অনুভূতিতে ভরপুর থাকতে চলেছে। আপনি স্বাধীনতা এবং সত্যের সন্ধানে থাকবেন। নতুন কিছু শেখার বা দূরবর্তী স্থানের সাথে যুক্ত হওয়ার সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। আপনার আশাবাদী মনোভাব অন্যদেরকে কিন্তু অনুপ্রাণিত করে তুলবে। চাকরিজীবীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনার দূরদৃষ্টি এবং ইতিবাচক মনোভাব ফলপ্রসূ হতে চলেছে। উচ্চশিক্ষা, প্রকাশনা, আইন বা আন্তর্জাতিক ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা বিশেষ ভালো সফলতা প্রাপ্তি করবেন। কর্মক্ষেত্রে ভ্রমণের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে।
ঊর্ধ্বতনদের সমর্থন আপনাদের কিন্তু ভালো সাহস প্রদান করবে। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? ব্যবসার ক্ষেত্রে সম্প্রসারণের সুযোগ আসতে চলেছে। বিশেষ করে বৈদেশিক ক্লায়েন্ট বা দূরবর্তী স্থানের সাথে যুক্ত হলে এটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। নতুন দর্শন বা কৌশল প্রয়োগের মাধ্যমে আপনার ব্যবসায় কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য দিনটি খুবই শুভ। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকবে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি কিন্তু উন্নতিশীলে থাকতে চলেছে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে চলেছে। ধর্মীয় কাজ, ভ্রমণ বা উচ্চশিক্ষার পেছনে খরচ হতে পারে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি নিতে কিন্তু প্রস্তুতি থাকুন, তবে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া কিন্তু খুবই জরুরি। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্ক আনন্দদায়ক এবং খোলামেলা থাকবে। প্রিয়জনদের সাথে মিশে মিশে যদি আপনারা কোনো কিছু কার্য করতে পারেন, সেই কাজে সফলতা প্রাপ্তি করবেন। সম্পর্কের সততা এবং আদর্শের প্রতি আপনার জোর কিন্তু ভালোই থাকবে। বৈবাহিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবনে আশাবাদ এবং উদ্দীপনা বিরাজ করবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের জ্ঞান দর্শন নিয়ে আলোচনা কিন্তু ভালো ফলদায়ী হবে। দূরবর্তী স্থানে বসবাসকারী আত্মীয়দের সাথে যোগাযোগে কিন্তু আপনারা ভালো ফল প্রাপ্তি করবেন। সন্তানদের শিক্ষার বিষয়ে মনোযোগ আপনাদের কিন্তু দিতে হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে উচ্চশিক্ষা, দর্শন, আইন বা ভাষা শিক্ষার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আপনি পড়াশোনার প্রতি গভীর আগ্রহ অনুভব করবেন এবং শিক্ষকদের কাছ থেকে সঠিক নির্দেশনা প্রাপ্তি করবেন। বৈদেশিক সম্পর্কিত পড়াশোনায় আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজ কেমন থাকতে চলেছে? স্বাস্থ্য ভালো এবং শক্তিশালী থাকবে। আপনার জীবন শক্তি প্রচন্ড প্রখর থাকবে। শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে আপনি উদ্যমী অনুভব করতে পারবেন। তবে অতিরিক্ত উত্তেজনা বা ভ্রমণের ক্লান্তি এড়াতে আপনারা কিন্তু পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ অথবা বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3। আজকের আপনাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে গুরুজন বা শিক্ষকদের আশীর্বাদ নিন। মন্দিরে বা দরিদ্রদের মধ্যে হলুদ রঙের মিষ্টি ফল বা ছোলা দান করতে পারেন। এতে আপনাদের কিন্তু সৌভাগ্যের বিস্তার ঘটবে। কপালে হলুদ বা জ্যাফরনের তিলক লাগিয়ে যদি আপনারা বাইরে বেরোতে পারেন অথবা শুভ কার্যে যেতে পারেন, সেই কার্যে সম্পন্ন হওয়ার সম্ভাবনাটা প্রখর তীক্ষ্ণ হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক।
অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১৩ই ডিসেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪১ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা ৪টে বেজে ১৮ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১০টা বেজে ৩২ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৪ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪১ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা ৪টে বেজে ১৮ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১০টা বেজে ৩২ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৪ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।